Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সো এই ইউরোপের লাইফে অর্থাৎ সেন্ট্রাল ইউরোপের যেহেতু বসবাস করতেছি এবং প্রতিদিনই তো কোনো না কোনো তথ্য আমি আপনাদেরকে শেয়ার করতেছি এবং এছাড়াও আমি ফ্যামিলি নিয়ে এখানে বসবাস করতেছি। তো আজকেও আমি আপনাদের মাঝে কিছু তথ্য শেয়ার করবো। আসলে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং ইতিমধ্যে অবশ্যই অনেকে জানেন যে এই ইউরোপের মধ্যে একটি দেশে এখনও সুযোগ দিয়েছে বৈধতার সুযোগ, এবং এই দেশটি হচ্ছে যে spain. এবং দেশের অর্থাৎ ইউরোপের আনাচে কানাচে যে সেনজেন কান্ট্রিগুলো থেকে হলো সবাই এখন এখানে আসতেছে একমাত্র কি বৈধতা ডকুমেন্ট করার জন্য। তবে স্পেনে প্রবেশ করার আগে অবশ্যই কিছু দিক নির্দেশনা বিবেচনা করবেন, কারণ এখানে যে প্রবেশ করলে সব সমাধান শেষ কিন্তু তাও না। এবং এটা দীর্ঘায়িত একটি কোর্স বা দীর্ঘায়িত একটি মেয়াদ, এ বিষয় সম্পর্কে সবাই জানার পরও এখানে প্রবেশ করতেছে। অর্থাৎ 2 বছর মেয়াদি একটি প্রক্রিয়া, এবং 2 বছর কথা হলেও দেখা যাচ্ছে 2.5 বছর চলে যাবে। এবং ইতিমধ্যে অনেকেই একটু হতাশাগ্রস্ত হচ্ছে বা ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছে যে যারা 2 বছর 2.5 বছর হওয়ার পরেও সঠিকভাবে কার্ড পাচ্ছে না। এরকম অনেক কথাবার্তাগুলো আসতেছে। যেহেতু এখানে রয়েছি দেখে আজকে এইসব তথ্যগুলো আমি আপনাদেরকে শেয়ার করতেছি। তো আবার দেখেন, সেনজেন কান্ট্রি অন্য অন্য দেশ যেটাই বলেন না কেন, অন্য দেশ যারা ফিঙ্গার খেয়েছে বা সিস আছে তারাও এখানে প্রবেশ করতেছে। কিন্তু ফিউচারে 2027 অথবা 28-এর দিকে এর কি নির্দেশনা আসবে কেউ বলতে পারে না। এবং এখনও যে কন্ট্যাক্ট এর কথাটাও চলমান অবস্থা রয়েছে এবং কন্ট্যাক্ট আদৌ কি এখানে এখন বর্তমানে লাগতেছে, কিন্তু ফিউচারের দিকে লাগবে কি না লাগবে না এটা কেউ বলতে পারে না। সবাই চিন্তার মধ্যে রয়েছে। আসলে কন্ট্যাক্টটা না থাকলে ভালো, কারণ কন্ট্যাক্টের জন্য মানুষ, কারণ কন্ট্যাক্টটা না থাকলে সবার জন্য ভালো। কিন্তু তারপরেও এখানে রয়েছে একটা কথাই আবারও বলতেছে, তারপরে এখানে রয়েছে ভবিষ্যতে ভালো একটা ডকুমেন্ট পাওয়ার জন্য। যেহেতু সেনজেন কান্ট্রি অন্যান্য কান্ট্রিতে এই ডকুমেন্টটা তেমন একটা পাওয়া যায় না, সেই হিসাবে এখানে যেহেতু সুযোগ দিয়েছে এবং 2 বছর থাকার পরে যে একটা কার্ড পাওয়ার সম্ভাবনা চান্স রয়েছে, এখানে প্রবেশ করতেছে। তো আমি বলি না যে আপনারা এখানে আসবেন না বা এখানে এসে কাগজপত্র জমা দিবেন না। আপনাদের সুযোগ থাকলে অবশ্যই আসবেন, আপনাদের ধৈর্য ধরলে অবশ্যই আসবেন, আপনাদের কাছে টাকা পয়সা পর্যাপ্ত বাজেট থাকলে অবশ্যই আসবেন। এই জন্য কোনো দ্বিধাদ্বন্দ্বতার মধ্যে থাকবেন না। তবে হ্যাঁ, আসার আগে আবারও বলতেছি, আসার আগে যে দালালির যে প্রবণতা রয়েছে এগুলো থেকে দূরে থাকবেন।
Mundo.
তো এখানে হাজারো দালাল রয়েছে, এই কথাটা আমি আবারও বলতেছি, এখানে হাজারো দালাল রয়েছে। তো টাকা পয়সার কথা একই বলতেছি। তো এখানে মানুষের নানানভাবে কথা বলবে, এটাও সত্য, কিন্তু বাস্তবে যেটা ঘটতেছে এটাও আপনারা হয়তো পারে শুনতেছেন। তবে কোনো দিকে দিক নির্দেশনা না তাকিয়ে যদি আসার ইচ্ছা থাকে এবং বর্তমানে আপনি যে দেশে রয়েছেন সে দেশে যদি ভালো অবস্থা না থাকে তাহলে আসতে পারেন এবং welcome হিসাবে স্পেনে কাগজপত্র বা ডকুমেন্ট তৈরি করার জন্য প্রস্তুতি নিতে পারেন। তবে আবারও বলতেছি, এখানে প্রবেশ করার আগে 7 থেকে 8 মাসের একটা বাজেট অবশ্যই আপনাকে নিয়ে আসতে হবে, তা না হলে আপনি বিপদে পড়বেন। কারণ ইউরোপের পরিবেশটা অবশ্যই জানেন, যেহেতু ইউরোপে সেনজেন কান্ট্রিতে কোনো না কোনো দেশে রয়েছেন, এই সম্পর্কে অভিজ্ঞতাও রয়েছে। তো আবারও বলতেছি, 2 বছরের যে প্রক্রিয়াটা রয়েছে এটা যে আদৌ 2 বছর লাগবে কিনা সামনে ভবিষ্যতে এটা কেউ বলতে পারে না। হয়তো পারে 2026 সালে এমন একটা ডিক্লার দিতে পারে বা ওপেন ডিক্লার, যেটার জন্য আসলে সবাই অপেক্ষা করতেছে যে ওপেন ডিক্লারটা দিলে সবার জন্য ভালো হয় এবং কন্ট্রাক্ট ছাড়া কোনো ডকুমেন্ট জমা দিতে পারলে সবার জন্য ভালো হয়। কিন্তু এই ডকুমেন্ট বা এই কন্ট্রাক্ট ছাড়া যদি অ্যাপয়েন্টমেন্টটা বা ডকুমেন্ট পাওয়া যায় আসলে সবার জন্য ভালো, এটা না বলার আর কোনো কিছুই কারণ নাই। তো আশা করি ভবিষ্যতে এরকম কোনো কিছু যে আসে সবার জন্য ভালো। তো সর্বশেষ এই কথাটাও বলতে চাচ্ছি যে আপনাদের হাতে যদি পর্যাপ্ত সময় থাকে এবং ভালো কোনো দিক নির্দেশনা থাকে তাহলে স্পেনে হিসাবে প্রবেশ করতে পারেন এবং ভবিষ্যতে এর নিয়মটা পরিবর্তন আসতে পারে। তবে 100% ভাবে বলতে পারতেছি না, তো অবশ্যই কিছুটা পরিবর্তন আসবে। কারণ জানেন ইতিমধ্যে কয়েকটা নিউজ অবশ্যই পেয়েছেন এবং আমাদের অনেক প্রবাসী ভাই এবং অন্যান্য দেশের প্রবাসী ভাইরাও মানববন্ধন করেছে এই কাগজপত্র বা কাগজ পাওয়ার জন্য। তো অবশ্যই তারা লং টার্ম প্রসেস হিসাবে এই প্রক্রিয়াটা রাখবে না, কারণ মানবতার দিক থেকে ইউরোপে আগের মতন এখন নাই জানি, কিন্তু তারপরেও তারা একটা বিবেচনার দিকে নিতেছে। এমন একটা সময় আসতে পারে 2026-এর প্রথম দিকে ওপেন ডিক্লার দিতে পারে যে কোনো কন্ট্যাক্ট ছাড়াই আপনারা কাগজপত্র জমা দিতে পারবেন এবং 1 বছর মেয়াদি হিসাবে। তো এটার জন্য অপেক্ষা করতেছে, তা এটাই বললাম, ধৈর্য সহ্য ধরেন, অবশ্যই ভালো কিছু হবে। এবং যদি রোমানিয়া, বুলগেরিয়া বা ক্রোয়েশিয়া যে কোনো কান্ট্রি থেকে যদি আসতে চান তাহলে আসতে পারেন।